আজকে যে রান্নাটা করছি সেটা খুব সাধারণ একটি রান্না। শীতের সবজি দিয়ে শোল মাছ দিয়ে রান্না করছি। সবজিটা হচ্ছে শালগম। শীত আসলেই এই সবজিটা আমি খুবই পছন্দ করি, আর শোল মাছ দিয়ে রান্না করলে তো আর কথাই নেই। দেখতে যেরকম কচি কচি একদম সবুজ প্রকৃতির এই শালগমটা খেতেও কিন্তু খুব মজা। সেই জন্য আমি দুটো ছোট ছোট শোল মাছ ছিল, সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু ফ্রাই করে নিলাম। হালকা করে ফ্রাই করেছি, খুব বেশি কড়া করে ফ্রাই করা যাবে না। এখন সেই কড়াইতেই আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর হলো শালগমটা সুন্দর করে পরিষ্কার করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন সেই কষানো পেঁয়াজ রসুনের মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে দিলাম। একটু পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, কারণ যাতে মশলাটা পুড়ে না যায়। আসলে রান্নাটা না যদি যত্ন করে মনোযোগ দিয়ে রান্না করা হয়, অতি সাধারণ রান্নাটাও অনেক স্বাদের আর অনেক মজার হয়। রান্নার মধ্যেই থাকে স্বাদ, স্বাস্থ্যসম্মত করে রান্না করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় বলে আমি মনে করি না। এই যে নানা রকম মশলাপাতি, হ্যাঁ ঠিক আছে, যে যার যত সামর্থ্য আছে সেভাবে সব কিছুই ব্যবহার করবে, কিন্তু সাধারণ রান্নাতেই মায়া থাকে, মমতা থাকে, ভালোবাসা থাকে। এই তো এখন আমার শালগমগুলো কষানো হয়ে গেল।
আর একটা পানি দাও।
এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
ধরলাম।
এই তো এইটুকুই তো রান্নার উপকরণ, সবাই তো দেখেই ফেললেন। আমি খুব সিম্পলভাবে রান্না করতে পছন্দ করি।
না, নেটটা ফাঁকা ফাঁকা মনে হতো।
সিম্পল রান্নাতে স্বাদ থাকে, ভালোবাসা থাকে। এই যে এখন দেখুন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বাস ডেকে দিব, বাস রান্নাটা হয়ে যাবে। এই যে এই রান্নাগুলো দেখেন, পথে পথে ঘাটে নৌকোয় বসে বসে সবাই রান্না করে খাচ্ছে কি তৃপ্তি নিয়ে। এতে যে কি স্বাদ, কি শান্তি, সেটা যে খায় সেই একমাত্র বুঝতে পারে। আসলেই এই রান্নাগুলোর মধ্যে আছে অনেক মায়া মমতা। দেখুন টকবক করে ফুটছে, রান্নাটাও প্রায় কমপ্লিট। একটু ঝোলটা টেনে আসলেই আমি নামিয়ে পরিবেশন করব। ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, যদিও বাচ্চারা একটু সবজি কম খায়, তারপরও তাদেরকে খাইয়ে দেই।